আপনি আপনি লোকজন কি নিয়ে পরে ফাদার ইস্যুটা কি হবে আপনার আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন ফাদার ইস্যুটা কি হবে আমি তোমাকে মারবো এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে একদম মারবো মারবো করে যদি ছুটা এখন হ্যাঁ তালে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে আজকে আজকে ধরো সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে বামখন্ডের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেট বারি পাঁচ জনকে গুলি করছে মনে পড়ছে একদম